আজকের ফুটবল ট্রান্সফার আপডেটে একটা বড় খবর সামনে এসেছে। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল মোহাম্মদ ইয়াসির নাকি মোহনবাগানে যোগ দিতে চলেছেন, কিন্তু এই খবর সম্পূর্ণ ভুয়া। স্বয়ং ফুটবল সাংবাদিক মার্কাস মর্গুলহাও স্পষ্ট করে জানিয়েছেন, এটা সত্য নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, এই গুজব ছড়ালো কেন? যেহেতু মোহনবাগান সবসময় সেরা ভারতীয় খেলোয়াড়দের টার্গেট করে, তাই এই জল্পনা তৈরি হয়েছিল। কিন্তু বাস্তবে ক্লাব বা প্লেয়ার কেউই এ নিয়ে কোনো আলোচনা করেনি। এবার আসি আর একটা বড় আপডেটে। মোহনবাগান সুপার জায়ান্ট আসলেই অফিসিয়ালি ইনকোয়ারি করেছিল কেরালা ব্লাস্টার্সের তারকা খেলোয়াড় এড্রিয়ান লুনাকে নিয়ে। লুনা নিঃসন্দেহ আইএসএলের অন্যতম সেরা বিদেশি খেলোয়াড়। মিডফিল্ডে তার ভিশন, ক্রিয়েটিভিটি আর ম্যাচ ঘোরানোর ক্ষমতা সবকিছুই অনন্য। স্বাভাবিকভাবেই মোহনবাগানের মতো বড় ক্লাব তার প্রতি আগ্রহ দেখাবে, এটাই প্রত্যাশিত ছিল। কিন্তু সমস্যা হল, লুনার দাম অনেক বেশি। কেরালা ব্লাস্টার্সও তাদের টিমের মূল ভরসাই খেলোয়াড়কে সহজে ছাড়তে চাইছিল না। সেই কারণেই মোহনবাগান প্রাথমিক আলাপ করলেও আর এগোয়নি। তাহলে এবার মোহনবাগানের পরিকল্পনা কি? শোনা যাচ্ছে, তারা খুব শিগগিরই আরেকজন বিদেশি খেলোয়াড় সাইন করবে। ক্লাবের টেকনিক্যাল টিম চাইছে এমন একজনকে আনতে যে শুধু নামই নয়, বরং স্কোয়াডের দুর্বল জায়গাগুলোকে শক্ত করবে। কারণ আগামী মরশুমে আইএসএল ছাড়াও এএফসি কাপের মতো বড় প্রতিযোগিতা আছে, যেখানে লড়াইটা হবে অনেক কঠিন।
ভারতীয় ফুটবলে বড়সড় ঝড়, এএফসি সরাসরি এআইএফএফকে সতর্ক করল। আইএসএল অনির্দিষ্টকালের জন্য স্থগিত হওয়ার পর এখন ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে বড়সড় সংকট। Football sports development limited F S D L আর এআইএফএফ এর মধ্যে পনেরো বছরের মাস্টার রাইটস এগ্রিমেন্ট নবায়ন নিয়ে চলছে জট। এই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আগামী আটই ডিসেম্বর। কিন্তু নতুন চুক্তি না হওয়ায় এফএসডিএল আইএসএল সিজন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। এশিয়ান ফুটবল কনফেডারেশন এএফসি এটাকে বলছে ডিপলি কনসার্নিং। এএফসির জেনারেল সেক্রেটারি উইন্সর জন সরাসরি এআইএফএফকে চিঠি লিখে জানতে চেয়েছেন, লিগ বন্ধ থাকলে ক্লাবগুলোর কি হবে, খেলোয়াড়রা বেতন না পেলে কিভাবে চলবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, ভারতীয় ক্লাবগুলো কি আগামী মৌসুমে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে খেলতে পারবে? বন্ধুরা, যদি আপনারা ভারতীয় ফুটবল নিয়ে আপডেট পেতে চান, তাহলে এই ভিডিওটা লাইক করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এতে আপনারা পরের সব আপডেট সবার আগে পেয়ে যাবেন। এই স্থগিতাদেশে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে আইএসএল ক্লাবগুলো। ওডিশা এফসি, বেঙ্গালুরু এফসি আর চেন্নাইয়িন এফসি ইতিমধ্যেই খেলোয়াড়দের বেতন দিতে দেরি করছে। অন্যদিকে ছয়টি ক্লাব এখনও পর্যন্ত প্রি সিজন ট্রেনিং শুরুই করতে পারেনি। খেলোয়াড়রা পড়ে আছে চরম অনিশ্চিততায়। এএফসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, পঁচিশ আগস্টের মধ্যে এআইএফএফকে পুরো রিপোর্ট জমা দিতে হবে। সুপ্রিম কোর্টে মামলার অগ্রগতি, এফএসডিএল এর সাথে আলোচনার অবস্থা, ক্লাব আর খেলোয়াড়দের ওপর প্রভাব আর লিগ পুনরায় চালু করার পরিকল্পনা সবকিছু জানতে চায় এএফসি। এএফসি স্পষ্ট বলেছে, এআইএফএফ যদি দ্রুত সমাধান না করে, তবে ভারতীয় ক্লাবগুলোর কন্টিনেন্টাল কম্পিটিশনে খেলার স্বপ্ন ভেঙে যেতে পারে। শুধু তাই নয়, এআইএফএফ এর ক্লাব লাইসেন্স দেওয়ার ক্ষমতাও প্রশ্নের মুখে পড়তে পারে।
ভারতীয় ফুটবলের ইতিহাসে এমন সংকট খুব কমই এসেছে। এখন দেখার বিষয়, এআইএফএফ কত দ্রুত সমস্যার সমাধান করতে পারে। না হলে ভারতীয় ক্লাবগুলোকে হয়তো এশিয়ান মঞ্চ থেকে বিদায় নিতে হবে।